মালদার হবিবপুর ব্লকের আইহো অঞ্চল সার্বজনীন শ্রী শ্রী শ্যামাকালী মাতার বিশালাকার প্রতিমা নিরঞ্জন পর্ব সম্পন্ন হল রবিবার। এদিন রাতে পাম্পের সাহায্যে স্থানীয় টাঙ্গন নদীর জল তুলে সেই জল দিয়ে মন্দির প্রাঙ্গণে বিশালাকার কালী প্রতিমা গলিয়ে নিরঞ্জন পর্ব সুসম্পন্ন করা হয়, যা দেখতে অসংখ্য ভক্ত সমাগম ঘটে। আনন্দ মুখরিত হয়ে ওঠে আইহো বাজার এলাকা।
আমাদের আইহো অঞ্চল সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের আজ নিরঞ্জন পর্ব শুরু হয়েছে। আমাদের প্রতিমা যেহেতু এখানে নামানোর কোনো ব্যবস্থা নেই, তার জন্য আমরা নদী থেকে জল নিয়ে এসে মেশিনের মাধ্যমে সেই প্রতিমা আমরা নিরঞ্জন করে থাকি। আমাদের প্রতিমা এখানে 15 দিন ধরে থাকে। নদী থেকে জল নিয়ে এসে আমরা মেশিনের মাধ্যমে সেই জল নিয়ে এসে মেশিনের মাধ্যমে সেই প্রতিমাকে নিরঞ্জন করে থাকি।
কোথায় নিরঞ্জন হচ্ছে?
মন্দিরে আমাদের প্রতিমা নিরঞ্জন হয়। আমাদের এখানে যেহেতু নামানোর কোনো ব্যবস্থা নেই, তার জন্য আমরা নদী থেকে জল নিয়ে এসে মেশিনের মাধ্যমে প্রতিমা নিরঞ্জন করে থাকি।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.